আমি 6 বছর।
আচ্ছা আচ্ছা, আপনারা এটা দেখাশোনা করেন? আচ্ছা, এই মন্দিরটা কত সালে এটা হয়?
ওই তো 1351 বঙ্গাব্দ।
বঙ্গাব্দ। এই ঘাটটাও তো অনেক সুন্দর। এটাকে কি ঘাট বলে?
মাকুড়ি সাধু।
হ্যাঁ,
মাকুড়ি সাধু। মাকুড়ি সাধু।
ও মাকড়ি সাধু ঘাট। লাঙ্গলবন্দের বিভিন্ন ঘাট। তো আমরা কয়টা ঘাট দেখলাম? আচ্ছা, এই আপনাদের উৎসবটা, ঘাটের উৎসবটা কবে হয়?
ঘাটের উৎসব বলতে কি সাধুর যে চৈত্র মাসের 8 তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
চৈত্র মাসের 8 তারিখে।
চৈত্রি মাসের 8 তারিখে। প্রতি চৈত্রি মাসের 8 তারিখে।
8 তারিখ।
এই ঘাটের পানিগুলোকে ঠিক থাকে? অনেক সুন্দর একটা।
না না, নষ্ট করে দিছে তো আবার।
আবারও নষ্ট করে দিছে না? কিন্তু ওই সময় তো দেখে পানি একটু ভালো থাকে।
ভালো আসলে এই যে 2-3 দিন যাবত এরকম হচ্ছে আবার।
তাই 2-3 দিন যাবত মানে এরকম হচ্ছে। এটা তো মানে ও মাকড়ি সাধু আশ্রয়।
শান্তি আছে।
নামটা স্বর্ণা রানী বিশ্বাস।
স্বর্ণারানী বিশ্বাস।
আর সেবা পূজা কি আপনি দেন?
হ্যাঁ।
ও, এখানে সেবা পূজাটা আপনি দেন, আপনার হাজব্যান্ডও দেয়?
দেয়, হ্যাঁ, মাঝে।
তো ওই যে যখন তীর্থ স্নান হয় তখন আপনারা কি বাসা থাকতে পারেন?
হ্যাঁ, বাসায় না থাকলে কেমন হইব? বাসায় থাকি।
মানে তখন আবার ভিড় টির প্রচুর হয়।
অনেক ভিড় হয়, হ্যাঁ।
আচ্ছা, এটা কতদিন আগে? তো 1351 তো অনেক দিন আগে।
বঙ্গাব্দ।
এটা তো ওয়াকফ সম্পত্তি। আচ্ছা, অনেক সুন্দর।
যা।
দাদুর দোকানে নিয়ে বসে চা খাও।
দাদুর দোকানে আজকে দশমীর দিন আমাকে চা খাওয়াবে। আচ্ছা, thank you. এই তোর কি হয়?
আবার আসবেন দাদা?
তোর দিদি হবে না?
হুম।
তো তোর দিদি হলে আমার কি হবে জানিস? আমার খালাম্মা হবে। তোর দিদি হলে আমার খালাম্মা হবে। Thank you, তোমাকে ধন্যবাদ। তাহলে একটু ডিটেলস করে বলেন যে এই যে ডিজেটা হচ্ছে, এটা কি আসলে আধুনিকতা নাকি?
এখন কি বলবো?
বলেন একটু যে আপনারা প্রত্যেকে সনাতন ধর্মের আর কি, কিন্তু দেখা গেল সনাতন থেকে একটা আধুনিক ভাব আসছে। আগে মন্দিরে কিন্তু দেখা গেছে যে উলুধ্বনির পাশে ধর্মীয় কিছু মানে একটা আবেগময়ী একটা করুণাময়ী একটা গান আসতো বা সেই রকম বাজনা ছিল, তারপরে ঢাক ঢোলের আওয়াজটা ছিল।
মানে আগের দিনে ছিল যে আপনার সবকিছু ধর্মীয়, ধর্মীয় ভাব বা ঢাক ঢোলের ইয়েটা বেশি ছিল।
হ্যাঁ, কিন্তু
এখনকার ধরেন যে ডিজিটাল একটু ভাব না, এখন মানুষ ডিজিটাল এসে গেছে, ডিজিটাল গান বাজনা, মানে ঢাক ঢোলের কোনো ইয়াই নাই মন্দিরের মধ্যে, বুঝেন নাই?
ডিজিটাল ভাবে ডিজিটাল এসে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই যে যত গান বাজনা,
গান বাজনা এই কারণে ডিজেটা। তো এই তা আমার মনে হয় যে আপনাদের ধর্মের কি একটু পরিবর্তন হচ্ছে নাকি?
ডিজে বেশি, ডিজে বেশি।
আমার মনে হয় কি কি বা দিদি আপনি তো অনেক সিনিয়র মানুষ, একটু বলেন কি হচ্ছে, একটু বলেন দেখি। যে অবশ্যই এখনকার জেনারেশন অনেকে বলতে পারতেছে না, তা আমার মনে হয় একটা পরিবর্তন আসতেছে, যে যেভাবে পারতেছে ও করতেছে, অনেকে অসুরের রূপ পরিবর্তন করতেছে।
হ্যাঁ, সেইভাবেই বলতেছে। হ্যাঁ
ভারতে দেখা যাচ্ছে বিভিন্ন রূপ পরিবর্তন করতে, এমনকি গান বাজনাও পরিবর্তন করে ফেলাইছে।
হ্যাঁ, এটা সত্যি।
এটা কি আসলে সনাতন ধর্মের কি,
আগে ছিল না, অনেক নতুন ডিজিটাল বেরিয়ে পরিচালনা
এটা কি ব্রাহ্মণরা বা অন্যরা দেখে না বা ই করে না বা এই ধরনের
দেখলে তো মানবো না তারা।
মানবে না? না, এখনকার জেনারেশন মানবে না।
হ্যাঁ, মানবে না, মানবে না।
আচ্ছা, আপনি কি এই পূজা কেমন কেমন কাটালেন বলেন?
বলো, ভালো কাটাইলো।
ভালো কাটাইছি।
ভালো কাটাইছে। ডিজে ভালো লাগে না আগের গুলো ভালো লাগে?
আগের গুলাই অনেক ভালো লাগতো।
আগের গুলোই ভালো ছিল।
হুম।
আচ্ছা, ধন্যবাদ। আজকে আরেকটা বাসায় আসলাম, পরিচিত। এটা এই এলাকার শ্মশান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এটা তো কালী মন্দির। ও, শ্মশান এইটাই।
ও, এটাই হলো শ্মশান ঘাট।
এই যে এখানে কষ্ট করে
ও, এখানে দাহ করে না? ও। এই এলাকার জন্য এই একটাই না শ্মশান ঘাট?
না, আরেকটা আছে।
তাই? ওই পাশে না?
হুম, ওই পাশে আছে।
নদীর সাইড।
জায়গা দেখলে তো
কোন জায়গা? কোন জায়গা রে?
অনেক দেখার মতন।
কোথায় ওটা?
খাওয়া দাওয়া করে লই যাইস।
কোন জায়গায়? ও।
এই অটো দা লই যাইস।
ব্রহ্মা মন্দির, ওটা কোথায়?
হ্যাঁ, অনেক সুন্দর।
ওই যে
জামতলা ছাড়াইয়া, ওই অল্প একটু।
না, না, ওই যে বালির ঘাট, বালি টালি এগুলার পার হয়া? আচ্ছা, আচ্ছা।